একটা মেয়ে সবসময় হেরে যায় বাস্তবতার কাছে, কখনো তার পরিবারের কাছে, কখনো প্রিয় মানুষটার কাছে, আবার কখনো কখনো তার ইচ্ছার কাছে। মেয়েরা চাইলেই তার ইচ্ছা মতন চলতে পারে না, তার ছোট ছোট ইচ্ছাগুলো কখনোই পূরণ করতে পারে না, পারে না তার ভালোবাসা দিয়ে কাউকেই খুশি করতে। সারা জীবন কাটিয়ে দিতে হয়, মানিয়ে নিতে হয় অবহেলা, অপমান, লাঞ্ছনা, বঞ্চনা নিয়ে বেঁচে থাকতে হয় মেয়েদের এভাবেই। আসলে মেয়েদের সবাই নিজেদের সুবিধা মতন ব্যবহার করে যায়, বিবাহিত হোক বা অবিবাহিত হোক, মেয়ে সবাই এই সমাজে লাঞ্ছিত। কেউ তাদের মতো বুঝতে পারে না আর বোঝার চেষ্টা করে না। হ্যাঁ ভাই, এটাই হচ্ছে মেয়েদের জীবন। মেয়েদের জীবনটা আসলে অনেক কঠিন, বাস্তবতা অনেক কঠিন। আর তাই প্রত্যেকটা মেয়েরই উচিত নিজেকে প্রতিষ্ঠিত করা, নিজেকে আত্মনির্ভরশীল করে গড়ে তোলা এবং নিজেকে নিজের ভালোবাসা। তাহলেই প্রত্যেকটা মেয়ে ভালোভাবে বাঁচতে পারবে, অন্তত কারো ভালোবাসা না পেলেও।